হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তের একটি বড় খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে ভোট কর্মীদের বিক্ষোভ, বাহিনী একশো কোম্পানি। শনিবার কমিশনের এক মুখপাত্র বলেন, নির্বাচন কমিশন বাংলার পরিস্থিতি নিয়ে খুবই উদ্বিগ্ন। কোনো রাজ্যে ভোটকর্মীরা কেন্দ্রীয় বাহিনী না থাকলে ভোট নিতে না যাওয়ার দাবি জানাননি, ফলে তা গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। এই বিষয়ে আজ যে খবরটি উঠে এসেছে একটি বড়সড় নিউজ পোর্টাল আনন্দবাজার, এই নিউজ পোর্টাল থেকে, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা। যে প্রথম দফায় দুই কেন্দ্র অর্থাৎ আলিপুরদুয়ার এবং কোচবিহারের ভোটে প্রায় একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানোর পরিকল্পনা করেছেন নির্বাচন সদন। তাদের লক্ষ্য সমস্ত ভোটগ্রহণ কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা। তাহলে অন্তত পঁচাত্তর ভাগ বুথে কেন্দ্রীয় বাহিনী রাখা সম্ভব হবে বলে মনে করেছেন কমিশন। শনিবার কমিশনের এক মুখপাত্র বলেন, নির্বাচন কমিশন বাংলার পরিস্থিতি নিয়ে খুব উদ্বিগ্ন। কোনো রাজ্যের ভোটকর্মীরা কেন্দ্রীয় বাহিনী না থাকলে ভোট নিতে না যাওয়ার দাবি জানাননি, ফলে তা গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে। প্রসঙ্গত, নিরাপত্তা চেয়ে বারবার সরব হয়েছেন ভোটকর্মীরা। আলিপুরদুয়ার কোচবিহারের পরে চেতলা গার্লস স্কুলের প্রশিক্ষণ কেন্দ্রে মূলত শিক্ষকেরা নিরাপত্তার বিষয়টি তুলে বিক্ষোভ দেখান। কমিশন সূত্রের খবর, ইতিমধ্যে ঊনপঞ্চাশ কোম্পানি বাহিনী পাঠানোর কথা জানানো হয়েছে। শনিবার আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ কোম্পানি বাহিনী রাজ্যে আসছে বলে রাজ্যের মুখ্য আইনি আধিকারিকের দপ্তরকে বার্তা দিয়েছেন কমিশন। এখানেই শেষ নয়, কমিশনের তরফে বলা হয়েছে প্রয়োজনে অতিরিক্ত দশ থেকে পনেরো কোম্পানি বাহিনীও শেষ পর্যায়ে পাঠানো হতে পারে। সব মিলিয়ে প্রায় একশো কোম্পানি বাহিনী নিয়ে আলিপুরদুয়ার ও কোচবিহারের ভোট হতে পারে বলে জানা যাচ্ছে। কমিশনের ইঙ্গিত, প্রাথমিকভাবে কমিশন এক দশ কোম্পানি সিআরপির সঙ্গে রাজ্যে বহাল কেন্দ্রীয় বাহিনী তুলে নিয়ে দুই কেন্দ্রে ভোট করাতে চেয়েছিল। কমিশনের এক কর্তার বক্তব্য, বাহিনী বেশি পেলে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক তা না পাঠালে কোথা থেকে কমিশন বাহিনী জোগাড় করবে? তো এই বিষয়ে কমিশনের অসহায়তার কথা জেনে ব্রিগেডের সভায় বিজেপির সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পর্যন্ত নালিশ জানান। তারপরেই পরিস্থিতি বদলাতে থাকে। শুক্রবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং দপ্তরের কর্তাদের জানিয়ে দেন, বাংলায় কেন্দ্রীয় বাহিনী পাঠানোর ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে। কমিশন জানিয়েছে, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের সীমান্তে থাকা বিএসএফ দিয়েই বাড়তি বাহিনীর ঘাটতি মেটানো হবে। নেওয়া হতে পারে নেপাল সীমান্তে থাকা এসএসবিও। আগামী দুদিনের মধ্যেই পুরো বাহিনীর পরিকল্পনা চূড়ান্ত হয়ে যাবে। কমিশনের এক কর্তা বলেন, যেভাবে রাজ্যের মাওবাদী এলাকা থেকে বাহিনী তুলে ভোটে দেওয়া হয়েছে, সেভাবেই সীমান্তে মোতায়েন বিএসএফ এসএসবিকে দুই কেন্দ্রে আনা হবে। কেন্দ্রীয় বাহিনীকে অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। পাশাপাশি তিনি দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন যে রাজ্য পুলিশ এদের সঙ্গে মিলে কাজ করবেন, কেউ কখনো ভাববেন না যে কেন্দ্রীয় বাহিনী বিজেপির। শনিবার আলিপুরদুয়ারের বারো বিষয়ে দলীয় নির্বাচনী সভায় কেন্দ্রীয় বাহিনী প্রসঙ্গে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তো আজকের গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরবর্তী আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। ধন্যবাদ।